নমস্কার, আপনারা দেখছেন বাঁকুড়া টিভি। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়ে গেছি বাঁকুড়া জেলার জয়পুর থানার অন্তর্গত উত্তরপাড় গ্রাম পঞ্চায়েতের মুরালীগঞ্জ গ্রামে। মুরালীগঞ্জে আলু বসাতে না বসাতেই পচন ধরছে, তার দৃশ্য আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আলু পচে গেছে। চাষি কি বলছে তার মুখ থেকে আমরা শুনে নেব।
কি বলবো আর ভাই,
এই যে দাদা আলু পচে গেছে বলছে, কিভাবে হচ্ছে এটা?
কীভাবে হচ্ছে আর কী করে জানবো? জল লেগে গেছে বলে এই জন্য হচ্ছে, না আলু বীজে পোকা ছিল তাই এই জন্য হচ্ছে, এখন কিছু বোঝা যায়নি। এখন ওষুধ দোকানির সাথে পরামর্শ নিয়ে তারপরে ওষুধ দিয়ে পরিকল্পনা নেওয়া হবে।
মানে কতটা ক্ষতি হয়েছে তাহলে?
ক্ষতি ভালোই হয়েছে, হাফ হাফ হয়ে গেছে প্রায়।
একই হচ্ছে আলুর দাম বেশি, তার মধ্যে পচন ধরা, এটা এখন কেমন লাগছে?
এখন তো বিরাট খারাপ লাগছে, এক গাদা টাকা করে আলুর দামে, আলু বীজের দামে লাগিয়েছি, এখন কীভাবে শেষ পর্যন্ত বলা যায়নি।
দেখুন, তিনার কথা শুনলেন যে আলু পচন ধরে যাচ্ছে, একই দাম হচ্ছে 4000 টাকা, তার মধ্যেই আলু পচন ধরছে, এটা খুবই দুঃখের। তো উনি বলছেন যে ওষুধ দোকানের সঙ্গে পরামর্শ করে আমি ওষুধের ব্যবস্থা পরিকল্পনা নেব। মাথায় হাত হয়ে গেছে তার। আচ্ছা দাদা, আপনার নাম কি?
কামাল উদ্দিন খান,
বাড়ি?
বাড়ি মুরলীগঞ্জে।
ধন্যবাদ অনেক। এক মিনিট। দেখতে পাচ্ছেন তার একেবারে লাইভ চিত্র আমাদের টিভিতে, বাঁকুড়া টিভির পর্দায়। অনেক অনেক জায়গাতে আলুই বেরই হয়নি, দেখতে পাচ্ছেন। এই বছরে আলুর দাম যেমন, পচনটা হয়ে যাওয়ার ফলে খুবই চিন্তিত অবস্থায় আছেন চাষিরা। এটা হলো কামাল খানের জমি। ঠিক কী কারণে পচনটা ধরছে বুঝতে পারা যাচ্ছে না এখনো। পচন প্লাস কিছু পোকা লেগেছে, যেন খেয়ে নিচ্ছে এরকমটা মনে হচ্ছে।
25-এ বেশি।
পচনটা বেশি হয়েছে, পচন বেশি হয়েছে।